আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকার শ্যামবাজার থেকে আজকের বাজার দর, আজকের বাজার আপডেট, কত টাকা পরিমাণ, কত টাকা দর বৃদ্ধি বেচাবিক্রি চলছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। প্রিয় দর্শক, এই বাজারে অথবা এই চলমান বাজারে কত করে বেচাবিক্রি রয়েছে তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। তবে এই চলতি বাজারে, এই চলতি মৌসুমে যে হারে পেঁয়াজের আমদানি হচ্ছে, যে হারে পেঁয়াজের আমদানি রয়েছে, আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। তবে এই যে বর্তমান যে বাজার রয়েছে সেই বাজারে কেমন দরদাম রয়েছে অথবা কত টাকা পরিমাণে পেঁয়াজ বেচাবিক্রি চলছে তাও কিন্তু আপনাদের যে সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যে আমরা যে বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন বাজার থেকে যে আপডেটগুলো জানিয়ে থাকি, যেমন পাবনা, ফরিদপুর, যে ফরিদপুর যেতে কি কমে যাওয়া হয় কি পাবনা যেতে যাওয়া হয়, এবং জানিয়ে দিব আপনাদের মাঝে ঢাকা শ্যামবাজার থেকে এবং ঢাকা কৃষি মার্কেট, কারওয়ান বাজার, মিরপুর 1, 11, যাত্রাবাড়ি থেকেও কিন্তু আপডেট জানিয়ে থাকি, গাজীপুর পর্যন্ত কিন্তু চলে যাই। আজকের বাজার কেমন দরদাম গেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য সঙ্গে থাকেন। ছোট্ট বিদ্যালয়ে ফিরে আসবো।
103 কেজি 500, 103 কেজি 500। 111 কেজি।
খাওয়া।
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আবারও চলে আসলাম আজকের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজার দর কেমন যাচ্ছে, আজকের বাজারে কত করে পেঁয়াজ বিক্রি চলছে, আজকের এই চলতি বাজারে পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে যেমনটি আজকের বাজারে বেচা বিক্রি চলছিল 32 থেকে 34 আজকের চলমান বাজার। তবে আজকের চলমান বাজার প্রতি কেজি পাইকারি দামে যেমন আজকের বাজারে 12 থেকে 13 পর্যন্ত আজকে বাজার বেচা বিক্রি চলছে সর্বোচ্চ বাজার।